বিশেষভাবে যুবকরা, জানি না ঘর পর্যন্ত আওয়াজ পৌঁছবে কি পৌঁছবে না। যদি ঘর পর্যন্ত আওয়াজ পৌঁছে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অল্প সময় কিছু কথা রাখবো। বাকি সকলের কাছে অনুরোধ থাকবে, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় আরেকটা অনুরোধ আছে, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শুনবো, কেননা দুটোটাই আল্লাহর আদেশ। কিন্তু আল্লাহ কোরআনে বলেন, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন শোনো বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শোনো। আর তৃতীয় হলো এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আওয়াজ করা যায় না, নিষেধ আছে। কোরআন বলে ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ, এটা আল্লাহর ঘর, যে যত বেশি এটার ভিতরে, এটার যত বেশি সম্মান করবে, তত বেশি ভিতর আলোকিত হইতে থাকবে। আজকে আমাদের ভিতর আলোকিত না, অন্ধকার। কারণ মসজিদের যতটুকু গুরুত্ব দেওয়া দরকার, মহত্ব বড়ত্ব দিলে বসানো উচিত, এতটুকু আমাদের দিলে নাই, যার কারণে দিল আলোকিত না। কোরআন বলে ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, দিলের ভিতরে তাকওয়া নাই। এই জন্য তৃতীয় যেটা বলতেছিলাম ওটা হলো আল্লাহর ঘর, বিদায় আলো আওয়াজ করা যাবে না ইনশাআল্লাহ। শুরু করব, খুব মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে আশা করা যায় আল্লাহ দিলের ভিতরে গাঁথবে। যদি দিলের ভিতরে গাঁথা যায় তাইলে করা সহজ হবে। তাইলে করা কি হবে? সহজ হবে।
নাইলে সহজ হবে না। যদিও এই উম্মতকে আল্লাহ তিনটা জিনিস দিছেন, সৃষ্টির ভিতরে কোনো উম্মতকে দেন নাই। কয়টা জিনিস? এই উম্মতকে যেই তিনটা জিনিস দিছেন, সৃষ্টির ভিতরে আর কাউকে দেন নাই, কোন উম্মতকে দেন নাই। খুব মনোযোগ, তাইলে বুঝে আসবে। সর্বপ্রথম এই উম্মতকে আল্লাহ যে সুযোগ দিছেন, এই সুযোগ কোন উম্মতকে দেন নাই। সুযোগ দেওয়ার কারণ আছে, কেননা এই উম্মতের মতো কোন উম্মতের সাথে আল্লাহর ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, প্রেম, প্রীতি ছিল না। এই উম্মতের সাথে যতটুকু আল্লাহর এশক, এশক বোঝেন, ভালোবাসার শেষ স্তর। এই জন্য এই উম্মতকে সুযোগ দিছেন। দুই একটা করে দেখাইতে থাকি, দেখি বুঝে আসে কিনা। এই উম্মতকে কিন্তু আল্লাহ সুযোগ দিছেন, কোন উম্মতকে এরকম সুযোগ আল্লাহ দেন নাই। 1.25 লক্ষ উম্মতের ভিতরে কোন উম্মতকে না, নবীদের উম্মত তো বাদই দিলাম, 313 12 জন রসুলের উম্মতকেও দেন নাই। 312 জন রসুল তো বাদেই দিলাম, কিতাবদারি তিনজন নবীর উম্মতকেও দেন নাই। কিতাবদারি তিনজন নবীর উম্মত বাদ দিলাম, চারজন উলুল আজমি মিনার রসুল এদের উম্মতকেও দেন নাই। যেই সুযোগটা আল্লাহ এই উম্মতকে দিয়েছেন। 3-4 দিন আগে শবে বরাত গেছে, ঠিক না? সত্য তো? ওই রাত্রে কিন্তু আল্লাহ সুযোগ দিছিলেন, এত সংখ্যক লোককে মাফ করার অঙ্গীকার দিছিলেন যত সংখ্যক লোক দুনিয়াতে নেই। আমি প্রমাণ দিতেছি, হাদিসে আছে বনি কালবের যতগুলা বকরি আছে, আর ওই যুগে আরব ভূখণ্ডে এদের মতো ছাগল আর বকরি কারো কাছে ছিল না। আল্লাহ রসুল বলছে ওই বকরিদের গায়ে যতগুলা লোম আছে সমপরিমাণ মানুষকে আল্লাহ শবে বরাতের রাত্রে মাফ করার অঙ্গীকার ছিল।
মাত্র 250 কোটি মুসলমান, কিন্তু এক যুবকও বলতে পারবে না শবে বরাতের রাত্রে নির্জনে যায়া এক ফোঁটা চোখের পানি ঝরাইছে। বলুক একজনও, একজনও বলতে পারবে না। ভালোবাসার কারণে আল্লাহ আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন, ভালোবাসাটা দেখাই। সমস্ত নবী রসুলদের ভিতরে সবচেয়ে বেশি আল্লাহর ভালোবাসা কার সাথে ছিল? মুহাম্মাদুর। সত্য তো? টঙ্গীর উলামা একমত তো না দ্বিমত? সমস্ত নবী রসুলের চেয়ে বেশি ভালোবাসা ছিল কার সাথে? মুহাম্মাদুর। আবার সমস্ত নবী রসুলের ভিতর থেকে আমাদের সাথে আমাদের নবীর যে ভালোবাসা ছিল, কোরআন যেটা বলে, এরকম কোন নবী রসুলের তার উম্মতের সাথে ভালোবাসা ছিল না। আমি কোরআন দিতেছি। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই তিনটা শব্দ বিশ্লেষণ করলে দেখা যায় আমাদের নবীজির আমাদের সাথে এত ভালোবাসা ছিল বা আছে বা থাকবে, শুধু ছিল না, এখনো আছে আর থাকবেও। কি প্রমাণ দিব? নাইলে সমস্ত নবী রসুল কিয়ামতের দিন নাফসি নাফসি বলবে, একজন নবী পাওয়া যাবে না যে উম্মতের নাম নিবে। উম্মত তো বাদ দিলাম, মা বাবার নাম নিবে, মা বাবা বাদ দিলাম, নিজের স্ত্রী সন্তানের নাম নিবে। সমস্ত নবী রসুল বলবে নাফসি নাফসি নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। শুধু আমাদের নবীজি কিয়ামতের দিন চিৎকার দিবে উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁচান। বোঝা গেল ওই দিনও আমাদের সাথে সবার চেয়ে বেশি কি ভালোবাসা ছিল। এটা তো কোরআন দিয়া প্রমাণ দিলাম। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
বিদায় মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রিয় পাত্র হলাম আমরা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় প্রিয় পাত্র হলো কার কাছে? আল্লাহর কাছে। আর যুক্তি হইল এটা, বন্ধুর বন্ধু বন্ধু, বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু, আল্লাহর বন্ধুকে। আমরা হইলাম কার বন্ধু? মুহাম্মদুর রাসূলুল্লাহ। বিদায় আমরাও আল্লাহর বন্ধু। আপন জনকেই মানুষ সুযোগ দেয়, অপর জনকে কেউ সুযোগ দেয় না। তুই আমার পেটে হইয়া বাইচা গেলি, নাইলে বাঁচার কোনো সুযোগ তোর ছিল না, কি করবো তুই আমার পেটে হইলি। মাও বলে তুই আমার পেটে হইলি, এই জন্য বেঁচে গেলি, এই জন্য তোকে সুযোগ দিতেছি, ফালাইতে পারতেছি না। আল্লাহ বলে তোমরা বন্ধুর বন্ধু, তোমরাও আমার বন্ধু, বিদায় তোমাদেরকে সুযোগ না দিব তো দিব কাকে? এই জন্য শবে বরাতে সুযোগ দিছিল, কিন্তু চোখের পানি তো কেউ জড়ায় নাই। এক যুবক বলুক যে আমি চোখের পানি জড়াইছি, কিন্তু ওয়াদা তো ছিল, চোখের পানি ঝরায়া যদি মাপ চাইলাম তাইলে আমি সবাইকে মাফ করে দিব, মাফ করে দিব। একটা দেখাইলাম, আরো কিছু দেখাই, ঠিক না? প্রতি রাত্রি তো আল্লাহ সুযোগ দেয় আমাদেরকে, এটা তো বুখারী শরীফে আছে। প্রতি রাত্রে আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়। এই কথা বইলা যে দুনিয়া আলারা আসামিকে টোকাইতে থাকে বিচারের কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য, আর আমি রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হতে দেরি, প্রথম আকাশে আইসা গুনাহগারকে ডাকতে থাকি মাফ করার জন্য। বুখারী শরীফে লেখা আছে, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করে দেব। প্রতি রাত্রে আল্লাহ আমাদেরকে ডাকতে থাকেন মাফ করার জন্য, সুযোগ দিতেছেন। কিন্তু বলুক এই মজমা, কার ঘরের ভিতরে এই হিসাব কিতাব লেখা আছে যে আজকে রাত্রে তিন ভাগের এক ভাগ কখন শেষ হবে আর আমি সাথে সাথে হাত উঠায় মাপ চাবো? কার এই অভ্যাস আছে?
কারো নাই। অথচ গ্যারান্টি দিতেছে আগফির আল্লাহ, আমি মাফ করব। কোরআনও বলে ওয়াস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা। মাপ চায়া তো দেখ, মাপ না করলাম তো তারপরে বলিস, কিন্তু মাপ তো চাই না। সুযোগ তো আমাদেরকে দিতেছে মহব্বতের কারণে। আরো অনেকগুলা কারণ আছে, শুধু মহব্বত না, শুধু মহব্বত মহব্বত সম্পর্ক কইরা ফাইসা গেছে, সম্পর্ক কইরা কি মাইয়া দিয়া ফাইসা গেছি, নাইলে আইনা ফাইসা গেছে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানায়া, আরে হ্যাঁ, আল্লাহর জন্য তো এই কথা বলা যাবে না। শুধু মহব্বত না, আরো অনেকগুলো কারণ আছে। শ্রেষ্ঠত্ব দিয়া ফেলছেন আমাদেরকে, কুনতুম খায়রা উম্মাহ। সুযোগ যদি না দিল, আর কালকে যদি চেহারা কালো হয়ে উঠলো, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, এই উম্মত যদি কালকে কালো চেহারা নিয়ে উঠলো, তো সমস্ত উম্মত আঙ্গুল উঠাবে, শ্রেষ্ঠত্বের মুকুটটা তো ওদের মাথায় পড়াইছিলেন। কুনতুম খায়রা উম্মাহ তো এদেরকে বলছিলেন, আমাদেরকে তো বলেন নাই। দেখেন আজকে চেহারার অবস্থা। এই জন্য আল্লাহ সুযোগ দিতেছে কালকে যেন আমাদের চেহারা কালো না হয়, সমস্ত উম্মতের চেহারা কালো হবে। আরো একটা দেখাবো কোরআন থেকে, সুহাদা আলান নাস। আল্লাহ বলে তোমাদেরকে কিয়ামতের দিন আমি রাজ সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো। বিচার কার্য হবে না কিয়ামতের দিন, সাক্ষী পাবে কই? আসামি তো আছে মানলাম, কিন্তু সাক্ষী লাগবে না? আমাদেরকে সাক্ষী বানাইছেন। সুযোগ যদি না দিলেন, আর আমরা যদি পুত পবিত্র না হইলাম, আমরাও যদি আসামির কাতারে দাঁড়াইলাম, তো সাক্ষী খুঁজা পাবে তো পাবে কোত্থেকা? বিচার কার্য শুরু হবে তো হবে কি কইরা? এটা তো বুখারী শরীফে আছে, নূহ আলাইহিস সালামের কিসসা দিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন। বুধা আমাদেরকে সুযোগ দিতেছেন কিয়ামতের মাঠে যেন আমরা সাক্ষীর জায়গায় দাঁড়াইতে পারি, আসামির জায়গায় যেন দাঁড়াইতে না পারি।
আরো এক ডজন দেখানো যায়, কিন্তু বুদ্ধিমানের জন্য তিনটাই যথেষ্ট। শুধু ভালোবাসা না, শুধু ভালোবাসা না, শ্রেষ্ঠত্ব যেন আমাদের অক্ষুণ্ণ থাকে, কুনতুম খায়রা উম্মাহ। দ্বিতীয়, এটাও যেন আমাদের অক্ষুণ্ণ থাকে, আমরা যেন কিয়ামতের দিন মাঠে দাঁড়াইতে না হয়, আল্লাহর পাশে যেন স্টেজে দাঁড়াইতে পারি। আমি লিখি না, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এই উম্মত যদি সুযোগগুলা কাজে লাগাইতে পারলো, তাহলে কিয়ামতের দিন আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে। কোথায় দাঁড়াবে? হ্যাঁ, আল্লাহর পাশে। যুবকরা তো বসবে সুপার ডিলাক্স গ্যালারিতে। না মনে হয় হাদিসে নাই, ঠিক না? হ্যাঁ, ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর রাসূলই তো বলতেছে যুবকরা বসবে কোথায়? সুপার ডিলাক্স গ্যালারিতে। সচক্ষেও বিচার কার্য দেখতে থাকবে, প্রজেক্টরেও দেখতে থাকবে, আবার খাদেমরা আইনা আইনা খাওয়াইতেও থাকবে। ওই গ্যালারিতে বসাবে আল্লাহ। ঠিক একদল আরো 6 দল আছে, এদের জন্য গ্যালারি হবে, যদি সুযোগকে কাজে লাগাইতে পারে। তো আমি কয়টা দেখাইলাম সুযোগ? কয়টা? একটা চলে গেল শবে বরাত, ঠিক না? আর একটা প্রতি রাত্রে। আরো দেখাবো দুই চারটা। হ্যাঁ, সামনে আসতেছে রমজান, সামনে আসতেছে কি? কি সুযোগ? রমজান না, এটা সুযোগ। এটা কি সুযোগ? এক মাসের ইবাদত দিয়া 70 মাসের ইবাদত পুরা করা যায়। কয় মাসের? এক মাসের ইবাদত দিয়া কয় মাসের? হ্যাঁ, বিশ্বাস হয় না? তাহলে ফরজ 70 গুণ বাড়াইলেন কেন? ফরজ 70 গুণ না রমজানে? কি বলে ওলামা, ফরজ 70 গুণ তো কেন বাড়াইলেন? কোন উম্মতকে তো বাড়াইয়া দিলেন না, এই উম্মতকে কেন বাড়াইলেন?
এই জন্য বাড়াইলেন এই উম্মত ফরজের ঘাটতি পুরা করার পরেও যেন বিরাট বড় একটা ঘাটতি থেকে যায়, সারা দুনিয়া ওই ঘাটতি দেখা যেন তাকলাই যায়। আমি মিলাইয়া দিতেছি, এক মাস কত মাস? এক মাস কত মাস? 70 মাস। যদি 12 বাদও দেন, 12 মাস বাদ দিয়ে দিলেন, তারপরও কত থাকবে? 58 মাস। কি 12 মাস যদি বাদও দেই, কত? এক মাস করার পরেও 12 মাসেরটা রিকভারি হয়েও তারপরও 58 মাসের ঘাটতি থেকে যাবে। আল্লাহ সারা দুনিয়ারে দেখাইব, দেখ বাদ দেওয়ার পরেও 58 মাসের ঘাটতি কি কি রয়ে গেছে। এক রাত্রের 83 বছর তো বাদই দিলাম, ওটা যদি যোগ করি, ওটা যদি যোগ করি 83 বছর, 58 মাসের সাথে যদি 83 বছর 4 মাস যোগ করি, তাইলে ওইখানেও তো 5 বছর, আর এইখানে হলো 83 বছর, 88 বছর 2 মাস হয়, 88 বছর 2 মাস, 12 মাস বাদ দিল। এটা কি সুযোগ না? না সুযোগ না? কিন্তু রমজানেও তো 100% নামাজ পড়ে না। পড়ে? এই যুবকরা পড়ে? পড়ে না। আবার টঙ্গীর ওলামা কি বলে বললে, আবার টঙ্গীর ওলামা কি বলে, ঠিক না? বলে ফেলবো? হ্যাঁ, এই উম্মত যদি রমজানে 6 দিনও 100% নামাজ পড়তো, তারপরও পুরা বৎসরের নামাজের রিকভারি হওয়ার পরেও 50-55 ওয়াক্ত তার কাছে বেশি থেকে যেত। 6 7 কত? হ্যাঁ, একদিন পড়লে 70 দিন, একদিন পড়লে 6 7 কত? 420 দিনের নামাজ কমপ্লিট। বৎসর হলো 365 দিনে, 420-এর থেকে 365 বাদ দিয়া দেন, তারপরও তো 55 দিন বেশি থাকে। কিন্তু 6 দিনও তো টঙ্গীর 100% মানুষ নামাজ পড়ে না। পড়ে? কালকে এই চেহারাটা কি করে দেখাবো?
কি করে দেখাবো যে আমাকে এত সুযোগ দিলেন? এক ঢোক পানি দিয়া রমজানে নিজেকে জাহান্নাম থেকে মুক্তি করা যায়। এক ঢোক পানি দিয়া। এক ঢোক পানি চিনেন? কতটুকু? কত? 2 লিটার না? আধা লিটার? কতটুকু? এক ঢোক কতটুকু? এক কুলি, ঠিক না? হুজুরের মেনে নিলাম, এক কুলি পানি। আল্লাহ রসুল বলছেন, মান আফতারা সাইমান আও ফাত্তারা সাইমান, যে কোন রোজাদারকে এক কুলি পানি দিয়ে রোজা খোলাইলো, ফালাহু ইতকু রাকাবাতিন, সে নিজেকে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করলো। সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করলো। আজ পর্যন্ত টঙ্গীর রোডে কেউ কাউকে দেখছে যে আজানের 2-3 মিনিট আগে পানির বোতল লয়া দাঁড়ায় আসে বা গ্লাস লয়া আর জগ লয়া, বলে তুই দাঁড়ায় আসিস কেন? আজানটা দিতে দেরি, কোন পথিককে ধইরা আমি এক ঢোক এক কুলি পানি দিয়া রোজা খোলাইতে দেরি করব না। বলবে কেন? বলে আমি শুনছি জাহান্নাম থেকে মুক্তি মিলবে। আমি তো হাদিস দিলাম আপনাদেরকে। এর চেয়ে বড় সুযোগ কি পাবেন? এর চেয়ে বড়? হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত দেখছেন টঙ্গীর রোডে কেউ কাউরে হাত ধরে ইফতারি করাইতে, পানি দিয়ে রোজা খোলাইতে দেখছেন? অথচ ইচ্ছা করলে তো পারে না, পারে না? হ্যাঁ, জাহান্নাম থেকে মুক্ত হলো যাবে কোথায়? কই যাবে? তাইলে এটাও বলা যায় জাহান্নাম থেকে মুক্ত হবে, জান্নাতের সার্টিফিকেট হাতে পাবে। এই সুযোগ কে দিছে? কেন দিছে? ভালোবাসে, ভালোবাসে। হায় যুবক, এই জন্য তো আমি বলি, ওগো মোবাইল ঘাটলে পাওয়া যাইব। SMS লেখা পাঠাইছে, মৌত পর্যন্ত তোর অপেক্ষা করব। ওগো মোবাইল ঘাটলে পাওয়া যাবে। সারাদিন 20 বার 50 বার লেখা পাঠাইছে, I love you, I love you, I love you. আবার যুক্তিও দিতেছে, একবার না পারিলে দেখো শতবার। কিন্তু একবারও গো মোবাইলে পাবেন না। SMS লেখছে আল্লাহ I love you.
অথচ আল্লাহ ওকে ভালোবাসে আর সুযোগ দিতেছে। কি আছে তোমাকে মোবাইলে? বলো একবার, বলো সারা দিনে একবার কেউ বলে উপরের দিকে তাকায় আল্লাহ I love you, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you, একবারও তো লেখে না। আল্লাহ এই উম্মতকে সুযোগ দিছেন। কি দিছেন? কেন? কেমন মোহাব্বত? কেমন? আরে বলেন না, মোহাব্বত বুঝলেন না আপনারা। বললাম না, সমগ্র উম্মতের সাথে যতটুকু না ছিল এর চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা আমাদের সাথে। কেননা আমরা বন্ধুর বন্ধু, আমরাও আল্লাহর বন্ধু। সুযোগ দিছি, শুধু সুযোগ দেন নাই, আরো দুটা জিনিস দিছেন। শুধু সুযোগ দেন নাই, শুধু সুযোগ দেন নাই, 24 ঘন্টা আমাদেরকে সেবাও দিতেছে। এরকম সেবা কাউকে দেন নাই, এরকম সেবা কাউকে দেন নাই। এই জন্য ওলামা আমার সাথে একমত হবে। সেবা যদি দিতেন তাহলে অতীত উম্মতকে সমূলে মাটির সাথে কেন মিশায়া দিলেন? সমগ্র উম্মতকে তো সমূলে মাটির সাথে মিশায়া দিলেন, ঠিক না? ধ্বংস করে দিলেন, ঠিক না? হ্যাঁ, আমাদেরকে তো করেন না, আমাদেরকে তো সেবা দিয়েই যেতেছে। 24 ঘন্টা আমাদেরকে সেবা দিতেছে। আবার অঙ্গীকারও দিছে, সমূলে ধ্বংস করব না, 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 আমি সেবা দিতে থাকবো, সেবাও দিতে থাকবো, সুযোগের সৎ ব্যবহার করে কিনা। এই জন্য ওই যে যুবক লেখছে মৌত পর্যন্ত অপেক্ষা করব, আল্লাহ বলতেছে আমিও তোর জন্য মৌত পর্যন্ত, হাত্তা ইউগারগির পর্যন্ত অপেক্ষা করতে পারব।